মাতা কামাখ্যা এই 3 দিন কেন ঋতুমতী হয়ে পড়েন? বন্ধুরা, জানলে আপনারাও আশ্চর্য হবেন। যখন মাতা কামাখ্যা ঋতুমতী হয়ে পড়েন, তখন কামাখ্যায় শুরু হয় অম্বুবাচী মেলা। অম্বুবাচী মেলা বিশ্বের একমাত্র উৎসব, যেখানে আমরা স্ত্রীকে ঋতুমতী হওয়ার জন্য সম্মান জানাই। অম্বু শব্দের অর্থ জল এবং বাচী শব্দের অর্থ বৃদ্ধি। যখন একজন কন্যা ঋতুমতী হন, তখন তার শরীর নূতন প্রাণ সৃষ্টির জন্য প্রস্তুত হয়ে থাকে। ঠিক সেইভাবে সূর্য যখন মিথুন রাশির আধান্য ক্ষেত্রে অবস্থান করেন, তখন মাতা পৃথিবীও ঋতুমতী হয়ে পড়েন। যেন ঋতুকালীন সময়ে একজন কন্যার বিশ্রামের প্রয়োজন হয়, ঠিক তেমনি এই প্রকৃতিও বিশ্রাম করে। প্রকৃতি হলেন সৃষ্টির মূল আধার, যিনি আমাদের সবাইকে ধারণ করেন, পালন করেন। প্রকৃতিই হলো শক্তি, শক্তিই হলো মাতা পার্বতী, শক্তিই হলো মা দুর্গা, আর শক্তিই হলো মা কামাখ্যা। তাই এই সময়টিকে এক পবিত্র ক্ষণ মানা হয়। তাই এই সময় নাগা ও অঘোরী সাধুরাও আসেন মায়ের দর্শন করতে, আর ভক্তরা তখন অম্বুবাচী মেলাতে মেতে উঠে। তো বন্ধুরা, কমেন্টে লিখুন, জয় মা কামাখ্যার জয়।